দাঁড় করানো হয়েছে লোকের সার্ভিস দেওয়ার জন্য নয়, দিদিমণিকে তুষ্ট করার জন্য। সেই কারণে বাসুদেব আচার্যকে লোক পেলেও মুনমুন সেনকে পায় না, কিন্তু ওটাই বাস্তব। কিংবা মেদিনীপুরে প্রবোধ পান্ডাকে না পেয়ে, মানে পেয়ে এখন ওই সন্ধ্যা রায় নাকি একটা তাকে না পাওয়ার গল্প আছে। কিংবা ঘাটালের ক্ষেত্রেও তাই, ঝাড়গ্রামের ক্ষেত্রেও তাই। আমি আশা করছি না, কারণ মানুষের কাছে কি নিয়ে যাবেন ওরা, মানুষের কাছে কি নিয়ে যাবেন, যাবার মতন কিছু নেই। অতএব তিনি পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন। এখন ভোট এসে গেছে, ওরা আবার ঘুরঘুর করছে। জঙ্গলমহল কেমন আছে সেটা উনি ওনার স্নেহের কন্যাকেও জিজ্ঞেস করতে পারেন, যিনি ওকে মা ডেকে কৃতার্থ হয়েছিলেন। মামা ভাব করবেন না। কিষেনজি ঘনিষ্ঠ হয়েছিলেন, কিষেনজির পরিণতি ভালো হয়নি। কন্যা খুব মামা করেছিলেন, তারও পরিণতি ভালো হয়নি। কেউ যদি বেশি ঘনিষ্ঠ হতে চান তাহলে তাকে ভেবেচিন্তে এগোতে হবে, যেন পাছে না বিপদে পড়ে। কোনো গণতন্ত্র নেই, একনায়কতন্ত্র চলছে। দিদি এবং পিসি এবং ভাইপো, পিসি আর ভাইপোর বারবারন্তে, বিশেষ করে ভাইপোর বারবারন্তে ভাইপো ভাইজিরা বাকি সবাই কেটে পড়েছে।
সামনে
কি পাবো ওটা হচ্ছে বড় কথা, হচ্ছে মানুষকে ভরসা বামপন্থীরাই দেবে। ভোট যদি ঠিক মতো হয়, তৃণমূল খড়কুটোর মতন উড়ে যাবে
এটা কি ঝাড়গ্রামের ক্ষেত্রে না গোটা বাংলা ব্যাপার?
গোটা বাংলায়।
এখানকার
2021-এর ভোটটাকে উনি পিছিয়ে দেওয়ার কথা এখন থেকে ভাবতে থাকুন না, তাহলে ওনার পরিত্রাণ নেই। 2021 তো এ রাজ্যের ভোট, এখন তো 19 এ রাজ্যের ভোট না, ওনাকে ভোট পিছিয়ে দেওয়ার পরিকল্পনা করতে হবে, তাহলে ওনার রেহাই নেই।
দীর্ঘ।
সিপিআইএম এর সম্ভাবনা বা সিপিআইএম ঘুরে দাঁড়ানোর ক্ষেত্রে আপনি কি ভাবছেন আজকে?
একমাত্র বাম, আর কেউ নেই। দেশ বাঁচাতে পারে একমাত্র বাম, বাংলা বাঁচাতে পারে একমাত্র বাম।
আর জঙ্গল,
জঙ্গলমহল, সেই জঙ্গলমহলের রাস্তা নেই, ঘাট নেই, জল নেই, বিদ্যুৎ নেই, খাবার নেই, সেই জঙ্গলমহলকে জঙ্গলমহল হিসেবে চিনিয়েছে জীবিকা, লেখাপড়া সহ, গ্রামের বিদ্যুৎ পৌঁছে দেওয়া সহ। হয়তো পঞ্চায়েত সমিতি জেলা পরিষদের সভাধিপতি হয়েছিল বামপন্থীরা, তো ডহরদারা আছেন। কি ছিল একটু আগের প্রজন্মের কাছে জিজ্ঞেস করুন। বদলেছে পজিটিভ বাম, সেটাকে 12টা বাজাবার বন্দোবস্ত করছে তৃণমূল। তাই দেখে রাগমাগ করে তৃণমূলের সঙ্গে আসা জোটা বাহিনী, সে আবার এখন বিজেপি বিজেপি খুঁজছে কিনা তৃণমূল নেত্রী হিসেব করে দেখুক। দুজনকে একসাথে আমাদের লড়তে হবে।
অমিত শাহ সভা করতে আসছেন ঝাড়গ্রামে, কি বলবেন?
রাজনৈতিক সভা যে কেউ করতে পারুক, এইরকম পরিবেশ থাকা উচিত, কিন্তু রথ